বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষার্থীদের ভৌত বিজ্ঞান 2 মার্কের প্রশ্নের সাজেশান নিয়ে। বন্ধুরা, এখান থেকে কিন্তু দুই ধরনের সাজেশান আমরা তোমাদের জন্য রেডি করেছি। যারা এখনও পর্যন্ত প্রথম থেকে কিন্তু পড়াশোনা করোনি তাদের জন্য বিশেষ করে এই সাজেশানটি বেশ উপকৃত করবে। আর যারা তো পড়েছো এই প্রথম থেকে তাদের জন্য তো কোনো ব্যাপারই নয়। ভৌতবিজ্ঞানে আগে থাকতে বলে রাখি বন্ধুরা, ভৌতবিজ্ঞান এমন একটি সাবজেক্ট, এখানে কিন্তু কোনো প্রকারের সাজেশান হয় না। ভালো মার্ক পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদের গোটা বই খুঁটিয়ে পড়তে হবে। কিন্তু এখান থেকে অল্প কয়েকটি জায়গা থেকে প্রতি বছর প্রশ্ন আসে, যার জন্য একটু সাজেশান করে তোমাদের সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও টেস্ট পেপারে যে প্রশ্নগুলি বারবার এসেছে সেগুলো আমরা তোমাদের সঙ্গে তুলে ধরব। এবারে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর তোমাদের ভালো রেজাল্টের জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা অনেকেই কিন্তু লাইক করতে ভুলে যাও, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে তোমার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। প্রথম প্রশ্নটি হলো, প্রথমে অধ্যায় তোমাদের এখান থেকে কিন্তু একটি 2 নম্বরের প্রশ্ন আসবেই, একদম কনফার্ম। বিশেষ করে প্রথম 3-4টি প্রশ্নের মধ্যে একটি আসার সম্ভাবনা খুবই বেশি। কিন্তু তোমাদের পড়তে হবে এই অধ্যায় থেকে মোট 9টি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো, প্রথম অধ্যায়টি হলো পরিবেশের জন্য ভাবনা, এবং এখান থেকে যে প্রথম প্রশ্নটি সেটি হলো জীবাশ্ম জ্বালানি কাকে বলে, এবং দুইয়ের প্রশ্নটি হলো আদর্শ জ্বালানির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এবং তৃতীয় প্রশ্নটি হলো গ্রিন হাউসের প্রভাব বলতে কী বোঝো, এবং চারের প্রশ্নটি হলো সিএফসি কীভাবে ওজোন স্তরকে ক্ষতি করে। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং পাঁচের প্রশ্নটি হলো পরিবেশের ওপর ওজোন স্তর ধ্বংসের দুটি প্রভাব লেখো, এবং ছয়ের প্রশ্নটিও most most important, methane হাইড্রাইড কী, এবং সাতের প্রশ্নটি হলো স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো, স্থিতিশীল উন্নয়নের মূল উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। এবং আটের প্রশ্নটি হলো বন্ধুরা, এটা হবে অতিবেগুনি রশ্মি, অতিবেগুনি রশ্মি কীভাবে ওজোন স্তরকে ক্ষতি করে, এবং নয়ের প্রশ্নটি হলো বায়োফুয়েল বলতে কী বোঝো। এরপর চলে আসা যাক গ্যাসের আচরণ। বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমাদের 2 মার্কের প্রশ্নের জন্য অঙ্ক আসে, এবং অঙ্কের জন্য তোমাদের যেগুলি ফলো করতে হবে সেগুলি হলো, প্রথম পাঁচের প্রশ্নটি একটু দেখে নেওয়া যাক। অঙ্কের জন্য এখান থেকে কিন্তু প্রশ্ন আসে আয়তনের অনুপাত নির্ণয়, আয়তন প্রসার ও গুণাঙ্ক নির্ণয়, গ্যাসের অন্তিম উষ্ণতা নির্ণয়, গ্যাসের আয়তন নির্ণয় বিষয়ে অঙ্কগুলি প্র্যাকটিস করো। এবং এখান থেকে যদি তোমাদের থিওরি আসে তাহলে চার্লসের সূত্রটি বিবৃত করো, অ্যাভোগাড্রোর সূত্রটি লেখো এবং শীতকাল অপেক্ষা বর্ষাকালের বায়ু শুষ্ক হয় কেন? এবং চারের প্রশ্নটি হলো উষ্ণতার পরম স্কেল ও পরম শূন্য উষ্ণতা বলতে কী বোঝো? এই পাঁচটি প্রশ্ন কিন্তু আমরা গ্যাসের আচরণ থেকে সিলেক্ট করেছি। এবং সবল এবং দুর্বলদের জন্য কিন্তু এই চ্যাপ্টারটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আলো। বন্ধুরা, এখান থেকে মাত্র কয়েকটি প্রশ্ন সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো গোলীয় দর্পণের মুখ্য ফোকাস কাকে বলে এবং দ্বিতীয় প্রশ্নটি হলো গোলীয় দর্পণের রৈখিক উন্মেষ ও কৌণিক উন্মেষ কাকে বলে। তৃতীয় প্রশ্নটি হলো উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কী বোঝো এবং চারের প্রশ্নটি হলো উত্তল এবং অবতল দর্পণের দুটি ব্যবহার লেখো এবং পাঁচের প্রশ্নটি হলো উপক্ষীয় রশ্মি ও প্রান্তীয় রশ্মি কাকে বলে। ছয়ের প্রশ্নটি হলো কোন মাধ্যমে পরম প্রতিসারাঙ্ক বলতে কী বোঝো, কোনো মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক বলতে কী বোঝো। এবং সাতের প্রশ্নটি হলো লেন্সের ফোকাস দৈর্ঘ্য কোন কোন বিষয়ের ওপর নির্ভরশীল, দীর্ঘদৃষ্টির কারণ ও তার প্রতিকার আলোচনা করো। এবং তোমাদের এখানটা আলো থেকে শেষ প্রশ্নটি হলো প্রিজমের প্রতিসারাঙ্ক আলোয় বর্ণের ওপর কীভাবে নির্ভরশীল, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? এই ছিল বন্ধুরা তোমাদের আলো থেকে কয়েকটি প্রশ্ন। এবারে চলে আসা যাক নেক্সট অধ্যায়। এখান থেকে কিন্তু 2 নম্বরের প্রশ্ন আসবেই বন্ধুরা। এবারে চলতড়িৎ। প্রথম প্রশ্নটি হলো ওহমের সূত্রটি বিবৃত করো, আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক কাকে বলে। দ্বিতীয় প্রশ্নটি হলো তড়িৎ বিভব কাকে বলে। তৃতীয় প্রশ্নটি কুলম্বের সূত্র বিবৃত করো এবং চারের প্রশ্নটি অর্ধপরিবাহী পদার্থ বলতে কী বোঝো। পাঁচের প্রশ্নটি হলো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃত করো এবং ছয়ের প্রশ্নটি কোষের তড়িৎচালক বল কাকে বলে এবং সাতের প্রশ্নটি হলো তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য লেখো। এবং এবারে চলে আসা যাক পর্যায় সারণী ও মৌলের ধর্ম পর্যায়বৃত্ততা। এখান থেকে তোমাদের মোট এই অধ্যায়টি কিন্তু অনেক ভাগে ভাগ করা, তাই এখান থেকে কিন্তু ভালো করে পড়তে হবে। এখান থেকে প্রচুর 2 মার্কের প্রশ্ন আসে। তোমাদের বন্ধুরা মোট 12টি 2 মার্কের প্রশ্ন লিখতে হয়। আশা করি এই প্রশ্নগুলি করলেই তোমরা 12টি প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্নটি হলো সন্ধিগত মৌল কাকে বলে, উদাহরণ দাও। দ্বিতীয় প্রশ্নটি নিউল্যান্ডের অষ্টক সূত্রটি বিবৃত করে এবং 3 নম্বরের প্রশ্নটি হলো কোনো শ্রেণী বরাবর আয়োনাইজেশন শক্তি কীভাবে পরিবর্তন হয় এবং চারের প্রশ্নটি ডোনেরাইনারের ত্রয়ী সূত্রটি বিবৃত করো এবং পাঁচের প্রশ্নটি হলো ত্রয়ী মৌল বলতে কী বোঝো এবং ছয়ের প্রশ্নটি ইউরেনিয়াম তত্ত্বের মৌল বলতে কী বোঝো। সাতের প্রশ্নটি হলো তড়িৎ ঋণাত্মকতার মান কোন কোন বিষয়ের ওপর নির্ভরশীল। এবারে চলে আসা যাক এই অধ্যায়ের আরেকটি পার্ট, সেটি হলো আয়নীয় সমযোজী বন্ধন।
এখানে প্রথম প্রশ্নটি হলো তড়িৎ যোজ্যতা বলতে কী বোঝো? দ্বিতীয় প্রশ্নটি আয়নীয় বন্ধন ও তড়িৎযোজী বন্ধনের গঠন ক্ষেত্রে বিজ্ঞানী কোসেলের সম্ভাবনাগুলি ব্যক্ত করো। এবং তৃতীয় প্রশ্নটি হলো CaH2, Na2O এবং MgCl2 অণুগুলির ইলেকট্রন ডট গঠন দেখাও। এখান থেকে কিন্তু একটি ইলেকট্রন ডট গঠন আসতে পারে এবছর, তোমাদের সম্ভাবনা রয়েছে। এবং চারের প্রশ্নটি হলো H2O, CO2, NH2 অণুগুলির আর লুইস ডট গঠন করো। এবং পাঁচের প্রশ্নটি সমযোজী যৌগ সৃষ্টি হবার শর্তগুলি কী কী? এবং ছয়ের প্রশ্নটি হলো সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটি প্রযোজ্য হয় কেন? এবং সাতের প্রশ্নটি হলো লুইসের মতবাদ অনুযায়ী সমযোজী বন্ধন কীভাবে গঠিত হয়? এবারে চলে আসা যাক তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। বন্ধুরা, এই অধ্যায় থেকে মাত্র 4টি প্রশ্ন দিয়েছি আমরা। তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝো, তড়িৎ লেপন বলতে কী বোঝো? এবং তিনের প্রশ্নটি হলো পিটি তড়িৎ দ্বারা ব্যবহার করে CuSO4 এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় কেন? এবং চারের প্রশ্নটি হলো গাঢ় H2SO4 এর চেয়ে লঘু H2SO4 বেশি পরিমাণে তড়িৎ পরিবহন করে কেন? এবারে চলে আসা যাক বন্ধুরা পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পের অজৈব রসায়ন। বন্ধুরা, এই অধ্যায়টি কিন্তু যারা একটু দুর্বল তারা যদি সব প্রশ্নগুলি কমপ্লিট করতে পারো তারপর কিন্তু এই অধ্যায়টির দিকে হাত বাড়াবে, কারণ এই অধ্যায়টি একটু কঠিন। এগুলি করতে হলে প্রথম থেকে একটু ভালো করে প্র্যাকটিস করতে হয়। পরীক্ষাগারে NH এর প্রস্তুতির জন্য প্রয়োজনীয় বিক্রিয়াগুলির নাম লেখো এবং শর্তসহ সমীকরণটি উল্লেখ করো। বন্ধুরা, এই সাজেশানটি কিন্তু আমি WBHA থেকে নিয়েছি, কারণ এখানের WBHA এই অধ্যায়টিতে খুব ভালো প্রশ্ন সিলেক্ট করেছে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো পরীক্ষাগারে উৎপন্ন NH3কে P2O3 বা গাঢ় H2SO4 দ্বারা শুষ্ক করা হয় না কেন? এবং তিনের প্রশ্নটি হলো সমীকরণ লেখো উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে NH3 gas চালনা করা হলো। এবং চারের প্রশ্নটি আম্লিক মাধ্যমের পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের মধ্যে দিয়ে H2S gas চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ লেখো। পাঁচের প্রশ্নটি শর্ত ও সমিত রাসায়নিক সমীকরণ সহ কীভাবে ইউরিয়ার শিল্প উৎপাদন করা হয় লেখো। এবং ছয়ের প্রশ্নটি অর্থাৎ তোমাদের এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন, সেটি হলো দুটি জলীয় দ্রবণের একটি ফেরিক ক্লোরাইড ও অপরটি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। অ্যালুমিনিয়াম জলীয় দ্রবণের সাহায্যে কীভাবে ফেরিক ক্লোরাইড 100টি শনাক্ত করবে? সীমিত রাসায়নিক সমীকরণ সহ উত্তর দাও। এবং হেবার পদ্ধতির হেবার পদ্ধতি অ্যামোনিয়ার শিল্প উৎপাদনের শর্তাবলী ও সমিতি রাসায়নিক সমীকরণ লেখো। এরপর বন্ধুরা তোমাদের জন্য যারা দুর্বল এই অধ্যায়টি তো তাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ধাতুবিদ্যা। এখান থেকে প্রথম প্রশ্নটি হলো সালফেটের জলীয় দ্রবণের লোহার পাত রাখলে কি হবে সমীকরণ সহ লেখো। দ্বিতীয় প্রশ্নটি গ্যালভানাইজেশন বলতে কী বোঝো। তৃতীয় প্রশ্নটি তড়িৎ রাসায়নিক শ্রেণী বলতে কী বোঝো। চতুর্থ প্রশ্নটি তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, থার্মিট পদ্ধতির নীতিটি বিক্রিয়া সহ উল্লেখ করো। এবং পাঁচের প্রশ্নটি এক টুকরো জিঙ্ককে কপার সালফেট দ্রবণ যোগ করলে কি ঘটবে। এবং ছয়ের প্রশ্নটি লোহায় মরচে ধরার বিক্রিয়াগুলি উল্লেখ করো। জিঙ্ক অক্সাইড থেকে কীভাবে জিঙ্ক ধাতু প্রস্তুত করা হয়। এবার তোমাদের ভৌতবিজ্ঞান থেকে 2 মার্কের জন্য শেষ অধ্যায় এবং এই অধ্যায় থেকে প্রশ্ন আসে। প্রথম প্রশ্নটি সম্পৃক্ত ও অসম্পৃক্ত জৈব যৌগ বলতে কী বোঝো। দ্বিতীয় প্রশ্নটি ডিনেচার্ড স্পিড কী। তৃতীয় প্রশ্নটি সমবায়তা বলতে কী বোঝো। চতুর্থ প্রশ্নটি ইথিলিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়া উল্লেখ করো। এবং পঞ্চম প্রশ্নটি কার্যকারী গ্রুপ বলতে কী বোঝো। এবং ছয়ের প্রশ্নটি সমগণীয় শ্রেণী ও সমগ্রম শ্রেণী বলতে কী বোঝো। এবং তোমাদের শেষ প্রশ্ন ইথিলিন থেকে কীভাবে পলিথিন প্রস্তুত করা হয় ও ক্যাটিনেশন ধর্ম বলতে কী বোঝো। এই ছিল তোমাদের 2 মার্কের প্রশ্ন। আশা করি এইগুলি পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আমরা সমাধান করে দেবো। আর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। তোমরা ভালোভাবে পড়াশোনা করো ও শরীরের যত্ন নিও।